ডক্টর ইউনুস পালিয়ে গেলেন, ডক্টর ইউনুস গ্রেফতার, উপদেষ্টাগণ ঠকে গেলেন, তারা ধরপাকড় পড়ে গেলেন। এই যে এই সমস্ত বিষয়গুলো ইউটিউবের মধ্যে আমরা দেখি, ইউটিউব খুললেই দেখা যায়, সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায় এই সমস্ত বিষয়গুলো। হুট করে দেশে ঢুকে পড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, সে দেশের মধ্যে ঢুকেনি, ডক্টর ইউনুস গ্রেপ্তারও হয়নি, উপদেষ্টাগণ ফেসেও যাননি। আজকে আমি ওই সমস্ত প্রিয় ভাই এবং বোনদেরকে বলবো, যারা অপপ্রচার চালায়, অপরের নামে মিথ্যা রটায়, হতে পারে আপনার একটা ভিউজ পাবেন সেজন্য, আপনার কয়েকজন দর্শক বাড়বে সেজন্য, কিন্তু এই যে অপপ্রচারগুলো শুধু পুরুষদের মাঝেই না, মহিলাদের মাঝেও এরকম রয়েছে। বিশেষ করে গ্রামেও আছে, শহরেও আছে। যেটা ঘটার নয়, যেটা হওয়ার নয়, সেটা যদি আমি আপনি বলে বেড়াই, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমি আপনাদেরকে এটাই বলবো, এই সমস্ত অপপ্রচারগুলো না করা। হাসিনা, শেখ শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত, এই যে সমস্যাগুলো হচ্ছে মানুষের মাঝে, আপনার আমার পরিচিত হওয়ার জন্য মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। কেননা আপনি যদি বলেন আমি শুনেছি এজন্য বলেছি, তাহলে এটাও ইসলাম সমর্থন করেন না। কোনো গ্রামের মহিলাকেও না, শহরের মহিলাকেও না, পুরুষদেরকেও না। হতে পারেন আপনি একজন ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব, তারপরেও আপনি অবাস্তব কথাকে মানুষের মাঝে প্রচার করার জন্য মিথ্যার আশ্রয় নিতে পারেন না। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। শোনো উম্মত, তোমার জন্য মিথ্যেবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তুমি যাহাই শ্রবণ করলে তা মানুষের মাঝে প্রচার প্রসার করে দিলে, যাহাই শুনবে তাহাই বলে বেড়ানো, এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিত দর্শক, দ্বিতীয় মারাত্মক ধরনের একটা কষ্ট এবং ক্ষতি হলো মেরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে যারা অপপ্রচার করে, আজ আপনি যারাই আমার এই কথাটা, আমার এই বার্তাটা আপনাদের কাছে যদি পৌঁছে থাকে, অতীতের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইস্তেগফার করব। কেননা আমাদের নবী তিনি এমন একজন নবী, সমস্ত নবী শুধু শুনেছেন, কিতাবে দেখেছেন, এরপর উম্মতকে সতর্ক করেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি এবং আমি আমরা সকলেই এমন এক মুসলিম প্রিয়, যারা মুসলমান ইমানদার, এমন এক নবীর উম্মত, যেই নবী অন্য অন্য নবীদের মতো নয়, শুধু শুনেননি, কিতাবেও পাননি, বিষয়টা এমন না। আমাদের নবী কিতাবেও পেয়েছেন, ওহির মাধ্যমেও জেনেছেন, সরাসরি জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম সব কিছু অবলোক অবলোকন করেছেন, দেখেছেন, স্বচক্ষে দেখেছেন। ওই মেরাজের রাত্রিতে যারা অপপ্রচার করে বেড়ায়, মানুষের নামে গীবত শেকায়েত করে, অপপ্রচার করে, তাদের শাস্তিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে দেখে এসেছেন। কারা? কিছু মানুষকে দেখলেন, কিছু নারী এবং পুরুষের কাঁচি ধারা কান পর্যন্ত তাদের গালকে ফেরে ফেলা হচ্ছে, টেনে হেসড়ে এখান থেকে নিয়ে এই পর্যন্ত টানা হচ্ছে, ছেঁচড়ানো হচ্ছে। এক কথায় আগুনের কাঁচি ধারা, করাতের মতো একটা বস্তু ধারা এখান থেকে কান পর্যন্ত ফেরে ফেলা হচ্ছে, আর এটা অটোমেটিকলি একটু পরে আবার জোড়া লেগে যাচ্ছে, আবার একই রকম শাস্তি চলতেছে। এইভাবে কেয়ামত পর্যন্ত তাদের শাস্তি চলতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এরা কারা? এরকম যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি এদেরকে দেওয়া হচ্ছে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো আল্লাহর রসুল, এই সমস্ত নারী এবং পুরুষ হলো আপনাদের উম্মতের মাঝে ওই সমস্ত নারী এবং পুরুষ যারা অপপ্রচার করত, মানুষের নামে গীবত শেকায়েত করত, যে কথাটা হয়নি সেটাকে হা বানাতো, আবার যেটা হা সেটাকে মিথ্যা বলতো, যারা মানুষের মাঝে অপপ্রচার করে বেড়াতো। আর এই অপপ্রচারটা যেহেতু জবান দ্বারা হতো, মুখ দ্বারা হতো, এই জন্য তাদের এই শাস্তি। সম্মানিত দর্শক, আমরা যেহেতু হাদিসের আলোকে জানলাম, এজন্য আমাদের উচিত, বিশেষ করে মা বোনদের, এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইউটিউব, ফেসবুক আরও বিভিন্ন মিডিয়া মাধ্যমে যারা আমরা মিথ্যা প্রচার করি, আজ থেকে সতর্ক হয়ে যাই। আমরা সাধারণ মানুষও যারা এই রোগে আক্রান্ত হয়ে গিয়েছি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, ইস্তেগফার করব যে আল্লাহ আমার জীবনে এমন হয়ে গেছে, আপনি ক্ষমা করে দিন, সামনে ভবিষ্যতে আমি এমনটা আর করব না। যখন তওবা আর ইস্তেগফার করব, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে অপপ্রচার থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।